আসসালামু আলাইকুম। অনেকে ইনবক্সে জানতে চেয়েছেন জাপান স্টুডেন্ট ভিসা যাওয়ার সম্পর্কে, কিভাবে যাওয়ার জন্য প্রসেসিং করলে সবচেয়ে বেস্ট হয়। তো আজ বিস্তারিত জাপান সম্পর্কে কিছু কথা বলবো, কিভাবে আসলে স্টুডেন্টের জন্য সবচেয়ে ভালো হয়। আমরা যারা মুসলিম আছি তাদের মেন থিং থাকতে হবে, যে মেন গোল যেটা, সেটা হলো আমরা রিজিকের তাড়নায় যদি জাপানে আসি তাহলে না আসাটাই উত্তম। বাট আর যদি মনে করি যে আমরা মুসলিম হিসেবে ইসলামকে প্রচার করব এবং রিজিক আল্লাহ তো নির্ধারণ করে রেখেছে, সো আমরা দোনোটাই যদি একসাথে করতে পারি, আর মেন গোল থাকতে হবে ইসলাম প্রচার করব, সো আল্লাহ আমাদের সব রিজিকে বরকত দিবে, আমাদের ইসলামটা প্রচার হবে, ইনশাল্লাহ দুনিয়া আখিরাতে আমরা সফল হব। সো আমরা যারা জাপানে আসতে চাচ্ছি, ফার্স্ট অফ অল আমাদের করতে হবে যেটা, আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ মাস্ট শিখতে হবে ফার্স্ট লেভেল, যেটা আমরা জাপানে এসে চলতে পারি, কোনো প্রবলেম না হয় সেটা। আর সেটার জন্যে আপনার প্রথমত যে কোনো একটা এজেন্সি, জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল, ভালো একটা এজেন্সি খুঁজে বের করতে হবে যেটা জাপানিজ প্রসেসিংগুলো সবচেয়ে বেস্ট করে, এবং আপনার ল্যাঙ্গুয়েজ, যেটা ল্যাঙ্গুয়েজ বলতে জাপানিজ যে ভাষাটা আপনাকে খুব সুন্দর করে শিখিয়ে দিবে। তার মধ্যে হলো আপনার নাট যেটা বলে, আর একটা হলো যে এলপিটি, সেটা প্রথম ধাপ যেটা জাপানিজ হিসেবে আমরা বুঝাই এন ফাইভ, আর সেটাকে আমাদের ম্যান্ডেটরি আমরা পাশ করতে হবে। আমরা যদি সেটা পাস না করি তাহলে আমাদের জাপানিজ স্কুলগুলো আমাদের অ্যাকসেপ্ট করতে চাবে না। আর আরেকটা হলো আমরা এমবাসিতে যখন যাব তো তখন সেটা আমাদের সবচেয়ে সমস্যার মধ্যে পড়ে পড়ে যেতে হয়, কারণ আমরা তখন তারা বুঝে না যে আমি কতটুকু জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমরা গেইন করতে পারছি, কতটুকু শিখছি। আর সেজন্য আমাদেরকে ম্যান্ডেটরি হলো জাপান নাট এন ফাইভ আর জেএলপিটি এন ফাইভ পাস করতে হবে, এবং এই সার্টিফিকেট হলো বাধ্যতামূলক, এক হিসেবে বাধ্যতামূলক। বাট যাদের নাই তাদের জন্য ভিসা প্রসেসিং অনেক কঠিন, আর জাপানিজ স্কুলগুলো অ্যাকসেপ্ট করতে চায় না। যদি আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা ভালো থাকে, অনেক সময় অনেকে পাশ করতে পারে না, তকদিরের উপরে বিশ্বাস করতে হবে। তাকদির যাদের, যারা বিশ্বাস করে তাদেরকে আল্লাহ সবসময় এক ধাপ এগিয়ে রাখে। সো সো আপনারা এরপর স্কুল ইন্টারভিউ ফেস করবেন। ইন্টারভিউতে যারা ইনশাল্লাহ পাশ করে ফেলবেন তারা ডকুমেন্টস যেগুলো আপনাদের সব কিছু প্রপারলি যদি পারফেক্ট করে থাকে, আর তার মধ্যে হলো আপনার অ্যাকাউন্ট, ব্যাংক স্টেটমেন্ট। এরপরে আপনারা স্কুল ইন্টারভিউ দিবেন। স্কুলে যখন সবাই পাশ করে ফেলবেন, সবাই বলতে যারা যারা পাশ করবেন তাদের ডকুমেন্টসগুলো ঠিক করে করতে হবে, দেন স্কুল ল্যাঙ্গুয়েজ লেভেলটা আরও আপডেট করতে হবে। যখন আপনাদের এখান থেকে সিওই যেটাকে বলে, দুই তিন মাস পর আপনার সিওইটা যাবে। যারা পাশ করে ফেলবেন এলিজিবিলিটি, এটা প্রিভিসা বলা হয় ইনশাআল্লাহ। তারপর আপনারা দুই তিন মাস, মিনিমাম দুই মাস অথবা এক মাস এর মধ্যে আপনার সর্বোচ্চ হলো যত দ্রুত পারেন এমবাসি ফেস করাটা উত্তম। কাগজপত্র সব কিছু ওকে করে এমবাসি ফেস করবেন, দেন চেষ্টা করবেন যে আপনাদের লেভেলটা গ্রো আপ করতে। আপনারা বারবার প্র্যাকটিস করবেন, যত প্র্যাকটিস করবেন লেভেল গ্রো আপ হবে, দেন এমবাসিতে আপনারা আটকাবেন না। তো আমরা এমবাসি ফেস করব। সো ইনশাল্লাহ যারা এমবাসিতে টিকে যাবে, যারা ভিসা পেয়ে যাবে, তারা ইনশাল্লাহ জাপান চলে আসবে। বাট আমাদের সবারই মাইন্ডে থাকতে হবে আমাদের জান্নাতে যেতে হবে। সো দুনিয়া আখিরাতের কথা স্মরণ রেখে ফার্স্ট আখিরাত, তারপর দুনিয়া। এটা হলো ক্ষণস্থায়ী আর এটা হলো চিরস্থায়ী। তো এই প্রসেসে আমরা সামনের দিকে অগ্রসর হব। সো আজকে আমরা যে বিষয়ে কথা বললাম, প্রসেসিংটা যেটা হলো ফার্স্ট এজেন্সি সিলেক্ট করা, ভাষা শিখা, দেন স্কুল সিলেক্ট, দেন আপনার কাগজপত্র যখন যাবে এলিজিবিলিটি, দেন আপনার এমবাসি ফেস করা। ইনশাআল্লাহ তকদিরে থাকলে আপনি জাপানে আসতে পারবেন। সো আশা করি যারা আসতে চাচ্ছেন আল্লাহ যেন সবাইকে সে সামর্থ্য দেয় এবং সেভাবে সুন্দরভাবে সুস্থভাবে নিয়ে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।